আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি গরুর মাংসের আচারের রেসিপি। যারা এখনও পর্যন্ত গরুর মাংসের আচারের রেসিপিটি ট্রাই করেননি, তারা আসছে কুরবানিতে একবার হলেও গরুর মাংসের আচারের রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আসছে কুরবানি ঈদে এভাবে গরুর মাংসের আচার তৈরি করে রেখে দিতে পারবেন 6 মাসেরও অধিক সময়, অথবা দূরপ্রবাসী আত্মীয় স্বজনদের কাছেও পাঠিয়ে দিতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। আচারটা তৈরি করার জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে 1 টেবিল চামচ গোলমরিচ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ ধনিয়া, কয়েকটা লবঙ্গ দিয়ে সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসা পর্যন্ত একটু ভেজে নেব। আচারের মধ্যে পাঁচফোড়নটা না দিলে আমার কেমন জানি আচার আচার মনে হয় না, সেজন্য আমি পাঁচফোড়নটা অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি 1 কেজি ফ্রেশ মাংস নিয়েছি আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আচারের মধ্যে হাড় এবং চর্বি ছাড়া মাংসটা নিলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি এখানে অ্যাড করে দেব মশলা। এখানে 2 টেবিল চামচ ব্লেন্ড করা আদা রসুন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ শুকনো মরিচ, হাফ টেবিল চামচ হলুদ, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচের বেশি একটু লবণ, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করতে হবে, তাহলে মশলাগুলো মাংসের সাথে বেশ ভালোভাবে মাখানো হবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারবেন। মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিইনি, আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে বেশ খানিকটা পানি উঠে এসেছে। এখন একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 30 থেকে 40 মিনিটের মতো। 30 থেকে 40 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি বেশ খানিকটা পানি আছে। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে মাংসের পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে আর মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে গেছে। এখন একটা বাগার দেব। বাগারটা তৈরি করার জন্য প্যানে বেশ খানিকটা তেল নিয়েছি, দিয়েছি কয়েকটা দারচিনি, একটা তেজপাতা চিড়ে দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। 10 থেকে 15 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে 1 চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো রসুন কোয়া। রসুন কোয়াটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নেব কিছুক্ষণ কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। যখন কালার এরকম চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা গরুর মাংস। মাংসটা দিয়ে রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব আর লো হিটে রান্না করতে থাকবো মাংসের কালারটা লালচে হয়ে আসা পর্যন্ত। এরপর এখানে আমি অ্যাড করে দেব হাফ টেবিল চামচ বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা ভালো আসে, সেজন্য বিট লবণ দিলাম। আর বাকি যে মশলাটা ছিল সে মশলার গুঁড়োগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো হিটে রান্না করতে থাকবো কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত।
মাংসটা এই পর্যায়ে আমাদের রান্নার শেষের দিকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। এ পর্যায়ে আমাদের আচারটা একেবারে রেডি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাংসের আচারটা দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। মাংসের আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে মাংসের আচারটা অবশ্যই তেলের নিচে রাখতে হবে। তেলের নিচে থাকলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, অথবা নর্মাল ফ্রিজে রেখে খাইতে চাইলে তেলের পরিমাণটা কম দিতে হবে। আর মশলার যে আদো ভাঙা লুক, এটা মাংসকে একেবারে পুরো একটা আচারি লুক দিয়ে দিয়েছে। মাংসের এই আচারটা খেতে ভীষণ সুস্বাদু একটা আচার। যারা খেয়েছে তারা তো কখনোই মাংসের আচারের এই স্বাদটা ভুলতে পারবে না। আর আপনারা যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি recipe ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।